নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেরালার কোট্টায়াম জেলার কোথাটুকুলম থেকে 10 কিলোমিটার দূরে ঘন জঙ্গলের মধ্যে Leela John নামে এক মহিলা বিগত কয়েক বছর ধরে ওখানকার পিছিয়ে পড়া মহিলাদের আর্থিক সহায়তার জন্য বিগত কয়েক বছর ধরে কাজ করে চলেছেন। এই জন্য তিনি 2005 সালে একটা ছোট্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট খোলেন, যেখানে নারকেলের খোলা দিয়ে রান্নাঘরের জিনিসপত্র থেকে শুরু করে বিভিন্ন হ্যান্ডিক্রাফট বানানো হয়। প্রথমে তিনি 3 থেকে 4 জন মহিলা নিয়ে কাজটি শুরু করেছিলেন। তারপরে ধীরে ধীরে মহিলাদের সংখ্যা বৃদ্ধি পায়। এখন তার দুটো ইউনিট আছে, আর ওই দুটো ইউনিটে মহিলাদের সংখ্যা হচ্ছে 60, 60 জন মহিলা নিয়ে তিনি কাজ করছেন। আর ওই মহিলাদের পার মান্থ বেতন হচ্ছে 15,000 টাকা। যেহেতু তিনি সমাজসেবামূলক কাজ করছেন, তার জন্য তিনি অ্যাওয়ার্ডও পেয়েছেন। উনি হিন্দি বলতে পারেন না, আর ইংলিশটা বোঝেন কিন্তু বলতে পারেন না। উনি আমাকে মালায়ালামেই বললেন, আর আমি যতটুকু বুঝলাম সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি। কেরালাতে তো রোজ নারকেল ব্যবহার করা হয় রান্নায়, তো সেই আন্টির ঘরে অনেকগুলো খোলা জমেছিল। তারপর সেই আন্টি সেই খোলাগুলো জাল দেওয়ার জন্য রান্নাঘরে এনেছেন আর জাল দিচ্ছেন। জাল দিতে দিতেই হঠাৎ আন্টির মাথায় এলো, এই যে খোলাগুলো আমি জ্বালাচ্ছি, এগুলোকে যদি আমি অন্য কাজে ব্যবহার করি তাহলে কেমন হয়। তারপর তার আইডিয়াটা তিনি তার হাজব্যান্ডের সাথে শেয়ার করলেন যে এই সমস্ত জিনিস দিয়ে যদি রান্নাঘরের বাসনপত্র বানানো যায় তো কেমন হয়। তারপর স্বামী স্ত্রী মিলে দুজনে শুরু করেন। প্রথমে কিন্তু তাদের কাছে কোনো মেশিন ছিল না। বাজার থেকে ছোট ছোট কাটারি জাতীয় জিনিসপত্র দিয়ে তিনি ঘষে ঘষে সেগুলো বানাতেন। তারপর তিনি সেই সমস্ত মহিলাদের জোগাড় করলেন তার আশেপাশের এলাকা থেকে, যারা আর্থিক এবং সামাজিকভাবে পিছিয়ে পড়া। আর তখন থেকেই তিনি কাজটি করে যাচ্ছেন। আন্টি আর আঙ্কেল মিলে এই কাজটি চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু 2009 সালে আঙ্কেল মারা যান। তারপর তার ছেলে আন্টিকে সাহায্য করার জন্য এই কাজে যোগদান করেন। এখানে নারকেলের সেল ছাড়াও নারকেল কাঠের জিনিসও বানানো হয়। তো এইগুলো বানানো হচ্ছে খুন্তি। প্রথমে কাঠের ওপর ড্রয়িং করে সেটাকে কাটা হয়। কাটিং করার পর বিভিন্ন প্রসেসিং আছে, আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি।
এই দেখুন, এটা হলো প্রথম ধাপ। এবার এটাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে চলুন গিয়ে দেখি। এবার এখানে করা হচ্ছে ছোট ছোট ছিদ্র। এই দেখুন, খুন্তির গায়ে ছিদ্র। এবার চলুন দেখি এটাকে কি করা হবে। এবার এটিকে মেশিন দিয়ে ঘষে ঘষে মসৃণ করা হচ্ছে। ওই দেখুন, আমি যে ইউনিটটিতে এখন রয়েছি এখানে টোটাল 12 জন মহিলা আর একজন ছেলে কাজ করে। নারকেলের খোলাটা প্রথমে গোল করে কাটা হলো, তারপর দেখুন এখানে ঘষা হচ্ছে। ভেতরটা এবং বাইরের দিকটা দুটো পিঠই ঘষে ঘষে মসৃণ করা হচ্ছে। এই দেখুন, এখনও কিন্তু ফাইনাল হয়নি, এটার ফাইনাল টাচ এখনও বাকি আছে। তো ফাইনাল টাচটা কোথায় দেওয়া হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাই। এই যে এই একজন ছেলে আর মেয়ে, এদের কাজ হচ্ছে ফাইনাল টাচ দেওয়া। এইভাবে ফাইনাল টাচ দেওয়া হয়। এই দেখুন, আর ফাইনাল টাচ দেওয়ার পর দেখুন এই রকম দেখতে হয়। কি সুন্দর জিনিসগুলো বলুন, ইকো ফ্রেন্ডলি জিনিস। আর এইগুলো ব্যবহার করা স্বাস্থ্যের পক্ষে কতটা যে ভালো সেটা বলার অপেক্ষা রাখে না। আর এগুলোর দাম কিন্তু খুব একটা বেশি নয়। বিভিন্ন দোকান থেকে কাস্টমাররা আসেন আর হোলসেল প্রাইসে কিনে নিয়ে যান। বাঞ্চ হিসাবে এনারা অনলাইন ডেলিভারিও দিয়ে থাকেন। তবে একটা বা দুটো জিনিস অনলাইনে দেওয়া এনাদের পক্ষে সম্ভব নয়, কারণ এনাদের লোক সংখ্যা খুবই কম। এনাদের একটা অ্যামাজন অ্যাকাউন্ট আছে, যেখান থেকে আপনারা চাইলে এক দুটো প্রোডাক্ট নিতে পারেন। তো আমি সেই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে কিনতে পারবেন। 180.
Yeah.
So nice.
It's all wholesale rate.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সোপ কেস।
কি সুন্দর ফিনিশিং ওয়ার্ক। এটা হচ্ছে কলমদানি বা pen stand. So price,
Price
if anybody want to purchase this one single, how much price?
around 300, 350.
300, 350. Okay. Means it work and like pen stand.
Yeah, furniture.
এটা মাছের ডিজাইনের একটা পেন স্ট্যান্ড, খুব সুন্দর জিনিসগুলো দেখুন শুধু, ঠিক আছে, খুব ভালো লাগছে দেখতে বেশ।
Put maker.
Put maker.
Put maker. Yeah, coconut shell put maker.
How you put will make with this?
In एक कुकर का ऊपर रखेगा और स्टीम आएगा तो पुट बनाएगा, जो कोकोनट shell का जैसा पुट बनाएगा।
हाँ हाँ like हाँ, but it will be round foot, not roll foot.
Round, no, not long put. It's like,
हाँ। আরও অন্যান্য জায়গায় আপনারা হয়তো আরও ভালো ফিনিশিং ওয়ার্ক পাবেন, কিন্তু আমি আন্টির উদ্যোগকে স্যালুট জানাই। এই সমস্ত পিছিয়ে পড়া মহিলাদের নিয়ে কাজ করে চলেছেন। তিনি শুধুমাত্র তার সংসার চালাচ্ছেন না, 60টি পরিবারের সংসার চালাচ্ছেন। আর আমি চাইব আপনারা যদি এই সমস্ত প্রোডাক্টগুলো কেনেন তাহলে এই আন্টির থেকে কিনুন। তাতে শুধুমাত্র আন্টির পরিবারের আর্থিক সহায়তা হবে না, আন্টির আন্ডারে যে সমস্ত মহিলাগুলি কাজ করছেন তাদেরকেও সাহায্য করা হবে। Oil brush. So can wash it?
yeah, you can wash it. You can remove, you can change the thread also.
Okay. এই জায়গাটি আমার বাড়ি থেকে 75 কিলোমিটার্স দূরে। চারিদিক এত শান্ত, নিরিবিলি, শুধুমাত্র পাখির কিচিরমিচির আওয়াজ। আমি আরও কিছুক্ষণ এখানে থাকবো। আন্টিকে বললাম যে ওনাদের জায়গাটা আমাকে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাতে। পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব এখানকার চারপাশটা কেমন। আর যারা আমার ব্লগ ফেসবুকে দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব পেজটিকে ফলো করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার ব্লগ ইউটিউবে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করার জন্য। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।